আপনি দেখছেন আপডেট বাংলা। আজকের বিশেষ রিপোর্টে আমরা জানাবো কেন গত জুলাই আগস্টে ইন্টারনেট বন্ধ ছিল, এটি কি নিছক একটি দুর্ঘটনা নাকি এর পেছনে রয়েছে ভিন্ন কোনো কারণ। সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের মুখোমুখি হয়েই উঠে এলো চাঞ্চল্যকর কিছু তথ্য। চলুন ফিরে দেখি দুই হাজার চব্বিশ সালের সেই দিনগুলো। সারা দেশ জুড়ে ইন্টারনেট বন্ধের কারণে জনজীবনে নেমে এসেছিল চরম বিশৃঙ্খলা। সরকারি বিবৃতিতে বারবার দাবি করা হয়েছিল মহাখালীর ডেটা সেন্টারে অগ্নিকাণ্ড এবং ফাইবার কেবল ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই বিভ্রাট। কিন্তু ইন্টারনেট বন্ধের নির্দেশ সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকেই এসেছিল বলে সম্প্রতি জানিয়েছেন সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। এই সপ্তাহে জিজ্ঞাসাবাদের সময় পলক স্পষ্ট করেছেন, ইন্টারনেট বন্ধ কোনো দুর্ঘটনা ছিল না, এটি ছিল গণহত্যার খবর ধামাচাপা দেওয়ার উদ্দেশ্যে একটি পরিকল্পিত পদক্ষেপ। এই তথ্য সাংবাদিকদের নিশ্চিত করেছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি আরও যোগ করেন, ইন্টারনেট বন্ধের মাধ্যমে জনমত থেকে পুরো বিষয়টি আড়াল করার চেষ্টা হয়েছিল। অতীতে পলকসহ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছিল, ডেটা সেন্টারে অগ্নিকাণ্ডের কারণে এই সমস্যা দেখা দিয়েছিল। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ রাখা হয়েছিল তেরো দিন পর্যন্ত। অথচ এখন জানা যাচ্ছে সেসব বক্তব্য ছিল মিথ্যাচার। ইন্টারনেট ও সামাজিক মাধ্যমে বন্ধের প্রকৃত কারণ রাজনৈতিক বিতর্কের মধ্য দিয়ে উঠে আসছে। একদিকে পলক দাবি করেন দেশের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে ইন্টারনেট চালু ছিল, অন্যদিকে ইন্টারনেট পুরোপুরি বন্ধের মাধ্যমে নাগরিক অধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। তিনি বিগত বক্তব্যে বারবার অস্বীকার করেছেন যে এটি সরকার প্রণোদিত কোনো সিদ্ধান্ত। তবে এখন তারই কথায় ফুটে উঠেছে ভিন্ন সত্য। এই ঘটনা থেকে বোঝা যায় অতীতের অনিয়ম বা পরিকল্পনা আজকের প্রজন্মের কাছে একে একে উন্মোচিত হচ্ছে। আপনাদের কি মত? ইন্টারনেট বন্ধের এই সিদ্ধান্তের পেছনে প্রকৃত উদ্দেশ্য কী ছিল জানাতে ভুলবেন না মন্তব্যের মাধ্যমে। ধন্যবাদ। আপনারা দেখছিলেন আপডেট বাংলা।